হাঁটুর মতো গাছে এত সুন্দর আম মুকুল হবে কেউ ভাবতেই পারে না, সেটাই শেয়ার করতে চলেছি, দেখতে থাকো।
Hello friends, welcome to my channel. আমার মল্লিকা ব্লগসে আবার একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আমি মল্লিকা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। প্রথমে আমাদের এখনও দেখো ওলকপি আছে, বসন্ত পড়ে গেছে, বসন্ত এসে গেছে, কিন্তু ওলকপি কিন্তু আমাদের মাটি চাপা দেওয়া আছে। আর এটা হচ্ছে অনেক দিন আগেকারের ভিডিও, ঠিক আছে? কিন্তু গরমও ভালোই পড়েছে। আর আমাদের সর্ষে বাগানটা দেখো খুব সুন্দরভাবে ছিল, কিন্তু এখন পরিষ্কার হয়ে গেছে। আর এগুলো হচ্ছে আমাদের গাজর গাছ, তোমরা তো জানো, আগে দেখিয়েছি। আর আমি আজকে এসেছি জাস্ট আমাদের একটা, আমার হাঁটুর মানে কতটা একদম ছোট্ট হাঁটুর মতো একটা গাছে এত নাকি আমবকুল হয়েছে, তাই আমি সেটাই শেয়ার করতে এসেছি। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ না করে, স্কিপ করলে কিন্তু একদম মিস করবে, ঠিক আছে? আর এগুলো তো কমলি গাছ, তোমরা জানো কলমি শাক। আর এদিকে লঙ্কা, এগুলো দেখার কিছু নেই, কিন্তু যেটা দেখা মানে দেখাতে এসেছি সেটাই আমি দেখাবো। আর সর্ষে বাগানটা একদম ফাঁকা হয়ে গেছে, দেখো সর্ষে কাটা হয়ে গেছে একধারে, আর একধারে সর্ষে কিছু কাঁচা সর্ষে আছে বলে রেখে দিয়েছি। দেখো সর্ষেগুলো কিভাবে পুরো দোকানে কেনা সর্ষের মতো হয়ে গেছে, হলুদের হলুদ হয়ে গেছে। এগুলোকে এবার কেটে ছাদে শুকনা করে ঝাড়াই করা হবে, ঠিক আছে? চলো, আমাদের কাটা হয়ে গেছে সর্ষে, কিছু কিছু গাছ বাকি আছে, মানে যেগুলো লাস্টের দিকে হয়েছে সেইগুলো বাকি আছে। এই দেখো পুরোটা আমার শ্বশুর মশাই সর্ষে কেটে নিয়েছে, আর অল্প একটু বাকি আছে। আর এখানে টমেটোগুলো আমাদের পেকে গেছে, দেখো অনেক টমেটো কাঁচা আছে আর অনেক টমেটো পেকে পুরো ঝরে মাটিতে পড়ে গেছে। মানে এতটাই হঠাৎ গরম পড়ে গেছে, টমেটোগুলো সব পেকে গেছে, আর কাঁচা নেই, দু একটা কাঁচা আছে। আমি কাঁচা তুলতে এসেছি জাস্ট আমি ভাতে দিয়ে খাবো বলে, ভর্তা বানিয়ে, ঠিক আছে? কিন্তু কাঁচা তেমন একটা পাওয়া যায় না, খুব কম আছে, আর প্রায় সব পেকে গেছে। কিছু করার নেই, যেই কটাই আছে আমি সব তুলে নিয়ে ফ্রিজে রেখে দেবো, কারণ কাঁচা টমেটো খেতে কিন্তু খুব খুব ভালো লাগে। কার না ভালো লাগে বলো, কমেন্ট করে জানাতে ভুলো না। আর এই দিকে দেখো আমার ছেলে, ছোট ছেলে টমেটোগুলোকে তুলে তুলে সব ছুঁড়ে ফেলছে, কারণ ও তো বাচ্চা মানুষ, কী আর করবে বলো। আর এই দিকটাতে এগুলো হচ্ছে আমাদের গোঁদলি গাছ, অনেকে জানো না, আমিও জানতাম না এই গাছটা কি হয়। ওই যে জোয়ান তৈরি হয় না, ওই জোয়ান গাছটাকে আমাদের এখানে কি গোঁদলি গাছ বলে। আমি প্রথমে ভেবেছিলাম ধনে গাছ, কিন্তু না, এইগুলো জোয়ান গাছ, মানে জোয়ানও বলা যায় না, ওই গোঁদলিতে পাঁচ ফোড়নে মিশিয়ে আমাদের রান্না করা হয়। কিন্তু অনেকে টক বিল লবণ আর টক লেবু দিয়ে গোঁদলির দিয়ে ওটাকে জোয়ান তৈরি করে বাড়িতে খায়, কিন্তু আমাদের ওটা কোনো দিন করা হয় না। কিন্তু আমি ওটাকে রান্না করি, মানে রান্না বলতে কি পাঁচ ফোড়নের সাথে মিক্সড করে ওগুলোকে পাঁচ ফোড়ন কোনো ডাল বা কোনো তরকারিতে দেওয়া হয়। আর এই দেখো কাঁচকলার কাঁদি, এই কলাটা খেলে যাদের পটি করা মানে পটি শক্ত হয়ে যায় আর পটি করতে পারবে না, ঠিক আছে। এই কলাটা এতটাই একদিকে ভালো একদিকে খারাপ। এখানে দেখো কিছুটা বাকি ছিল, আমার শ্বশুর মহাশয় সেই বাকিটা সর্ষে কাটছে। দেখো বাকি অংশটা সর্ষে কাটছে, আর মানে পুরোটা কাটা হয়ে গেছে, একটু কাঁচা রেখে দিয়েছিল, সেইটা কেটে এগুলোকে ছাদে পুরো মেলে দেবে। মেলার পরে সর্ষে বের করে আমাদের তেল পিসাই করে ওই তেলটা আমরা আবার বাড়িতে রান্না করে খাওয়া হবে। আর বাড়িতে সর্ষে কিছু রাখাও হবে, অনেক সর্ষে বাড়াবে এই বছর। কিন্তু প্রত্যেক বছর ঝড় বৃষ্টির জন্য সর্ষে কিন্তু বেশি হয় না, এই বছর অনেক সর্ষে হবে একটা আশা আছে, ঠিক আছে। ঝাড়া হোক তারপরে বলবো। এই দেখো পাঁচটি ওলকপি রাখা হয়েছে মাটি চাপা দিয়ে যাতে নরম থাকে। নরমে কিন্তু আছে, খুব সুন্দর নরম আছে। আর এইদিকে আমি চলে এলাম থালকুনির শাক আর গিমা শাক তুলবো বলে, কারণ থালকুনির শাক অনেক দিন খাওয়া হয় না, তাই একটু আমি বাগানে থালকুনি শাক তুলতে এসেছি। আর কিছু গিমা শাকও তুলে নিয়ে যাব। আলুর সাথে গিমা শাককে ভর্তা বানিয়ে খালে খুব খুব ভালো লাগে, এত ভালো লাগে। আলু বেগুন দিয়ে রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমাদের আলু বেগুন দিয়ে রান্না করলে খেতে চায় না, তাই আমি আলুর সাথে মাখিয়ে খাবো, ঠিক আছে। আর সবাইকে আমি খাওয়াবো। আমার বড় ছেলে তো একদম খেতে চায় না, এতটাই তেতো, ও প্রচণ্ড কষ্ট করে খায়, ঠিক আছে। খেতে তো হবে বলো, তিতে না খালে শরীরে যে কোনো তিতে খেলেই হবে, কিন্তু শাক সবজিটা তো খাওয়া একদম উচিত বলো। বিশেষ করে এই সব জিনিস খেলে কিন্তু এদের কোনো সার কীটনাশক ঔষধ কিছুই নেই, জাস্ট এগুলো বাগানে বনে জঙ্গলে হয়ে থাকে, তাই জন্য এগুলো খেলে কিন্তু খুব খুব উপকার হবে। তাই জন্য আমি দেখো শাক, থালকুনি শাক আর গিমা শাক তুলে নিলাম এক ঠাকা পুরো। দুদিন দুটো রান্না করব, একদিন থালকুনি শাক রান্না করব, একদিন গিমা শাক রান্না করব। ঠিক আছে, চলো আমি এখন বাড়ি চলে যাব, কারণ প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে। এবার যে জিনিসটার জন্য আমি এসেছি সেটাই এবার আমি শেয়ার করতে চলে এসেছি। দেখো এই গাছটা আমাদের এই বেশি দিন লাগায় না, ছয় সাত মাস হয়েছে। ছয় সাত মাসের মধ্যেই গাছটা এতটাই মানে সুন্দর হয়ে গেছে। আর এবছর এত অ্যাডভান্স আম বকুল এসেছে বলা যাবে না। দেখো, আর কী বলতো, গাছগুলো যত্ন না করলে কিন্তু কিছুই হবে না। আমার শ্বশুর মহাশয় প্রচণ্ড পরিমাণে যত্ন করে। এগুলো হচ্ছে টক লেবুর গাছ। দেখো খুব সুন্দরভাবে টক লেবুর গাছেও ফুল এসেছে। এই দেখো কতটা গাছ, দেখো একদম কিন্তু ছোট হাঁটুর বয়সী গাছ, আর আম বকুল দেখো ভরা। কিন্তু এই আম বকুলগুলো যদি থাকে গাছ কিন্তু আমে ভেঙে পড়ে যাবে, মানে আমের ভারে গাছ কিন্তু ভেঙে যাবে, কিন্তু থাকবে না কি জানি না, কারণ যে তাপ বেরোচ্ছে এর মধ্যে কি অবস্থা হবে। আর আমাদের গাজরগুলো দেখো কি বড় বড় হয়ে গেছে। আমাদের অনেক আগে থেকে খাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া বলতে আমরা তরকারি খুব কম খাই। আমার ছোট ছেলেকে ওকে তরকারি করে সব রকমের সবজি দিয়ে ওকে তরকারি করে একটু খাওয়াই। আর আমরা আমাদের তরকারিতে একটু দেই, আমাদের সবাই খেতে চায় না, তাই জন্য দেয়া হয় না। এবার আমার ছোটো ছেলের জন্যই আমার শ্বশুরমশাই চাষ করেছে, কারণ ওকে খাওয়াতাম তো বাজারে কিনে, তাই ভাবছি বাড়িতে এক বছর চাষ করে দেখি। এই গাজরটা প্রচণ্ড বড়, আমি উবড়াতে পারছি না, যদিও পারবো হয়তো মনে হচ্ছে কেটে যাবে। সত্যি সত্যি দেখো কেটেই গেল, হাফ রয়ে গেছে। এবার আমার ওটাকে একটু কিছু যন্ত্রপাতি দিয়ে ওটাকে তুলতে হবে, না হলে মাটির ভেতরে পচে যাবে। ঠিক আছে, চলো। এই কলমি শাকগুলো যেন মনে হচ্ছে ভাজা করে এক্ষুনি খেয়ে নিই কাঁচা। আর পেঁয়াজটা দেখো ভালো হয় না এবছর, ছোটো ছোটো হয়েছে, একটা কি একটা ভাইরাস লেগে গিয়েছে, তাই জন্য পেঁয়াজ বড় হয় না, পেঁয়াজগুলো একদম ছোট হয়েছে। ঠিক আছে, চলো আমি এখন বাড়ির ছাদে চলে এসেছি বন্ধুরা। এখানে সর্ষেগুলো আজ দু তিন দিন ধরে মেলা আছে, অনেকটাই হাল মরে গেছে। এইগুলোকে আমার শাশুড়ি মা এবার একটা লাঠির সাহায্যে ঝাড়াই করবে। ঝাড়াইটা দেখানো হয় না, কারণ যখন হয়তো আমার শাশুড়ি মা এগুলো ঝাড়াই করে তখন আমি রান্না করি বা কোনো কাজ করি, তাই জন্য সবটা দেখানো হয় না। ঠিক আছে, যতটুকু দেখাচ্ছি ততটুকু মানিয়ে নিও। ঠিক আছে, চলো বন্ধুরা, এবার সর্ষেটা শুধু দেখাবো। এই দেখো এই দিকেরগুলো সর্ষে বের করে নিয়েছে, যেগুলো একদম সাদা সাদা। আর এইগুলো মানে প্রত্যেক দিন ধরো একদিনে তো অতটা বাড়ি কাটা যায় না, তাই জন্য অল্প অল্প করে আমার শ্বশুর মহাশয় কেটেছিল, অল্প অল্প করে রোদে দেওয়া হয়েছিল, আর আমার শাশুড়ি মা অল্প অল্প করে ঝেড়েছে। দেখো কত সর্ষে, দেখো এবছর কুড়ি পঁচিশ কিলোর মতো আপাতত সর্ষে হবে। ওই বেশি তো আর জায়গা নয়, ওইটুকু জায়গায় তো পঁচিশ কিলোর মতো সর্ষে হবে। ওটাকে কলে পিসাই করে তেল বের করে আমাদের রান্না করে খাওয়া হয়। ঠিক আছে, চলো এবার দেখতে থাকো ভিডিওটা। ভিডিওটা নিশ্চয়ই আজকের ভিডিওটা ভালো লাগবে, যেহেতু বাগানের চারিদিকের পরিবেশটা দেখালাম তো, তাই নিশ্চয়ই ভালো লাগবে। অনেক সর্ষে বেরিয়ে গেছে, দেখাচ্ছি, একটু ধৈর্য ধরো। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। একটা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। একটা লাইকের মূল্য কিন্তু অনেক অনেকটা। ঠিক আছে, দেখো এখানে হাফ গামলার মতো সর্ষে বেরিয়েছে, আর একটাতে হাফ গামলার মতো সর্ষে আছে। দেখো সর্ষেগুলো পুরো ফ্রেশ করে নিয়েছে আমার শাশুড়ি মা। আর এইবার এগুলোকে রোদে দিয়ে এগুলো তেল বের করতে যাবে। এখানে দেখো সর্ষে ঝাড়াই করা যেগুলো মানে গাছগুলো, ওগুলোকে এবার জ্বালানি হিসেবে ব্যবহার করা হবে, তাই রোদে আছে। ভালো করে শুকনো হলে ওগুলোকে কিন্তু জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারে, বা আমাদের এর পরে যে বাড়ির মুগ ডাল লাগানো হবে তা তার উপরে ছড়িয়ে দিলে ওটা পচে পচে কিন্তু খোলের মতো মানে কাজ দেবে। আমার শ্বশুরমশাই বলেছিল ওগুলোকে ভালো করে শুকনো করে ওগুলোকে খোলের মতো ছড়িয়ে দেবো পচে পচে, কাজের জন্য রোদে দিয়ে রাখছে। দেখো এখানে রোদে দেওয়া আছে, কারণ ওগুলোকে একটু শুকনো না করলে ভালো নয়, তাই জন্য একটু রোদে দিয়েছে। ঠিক আছে, চলো তাহলে বন্ধুরা দেখে নিয়েছো সর্ষে কতগুলো বেরিয়েছে। আর সম্পূর্ণ আমি দেখাতে পারি না, কারণ এক গামলা যখন হয়ে যায় তখন আমার শাশুড়ি মা বস্তা করে নিয়েছে। এই যে দেখো এখানে এক গামলা রোদে দিয়েছে, কারণ এগুলো সব পেশাই করতে যাবে তাই জন্য। ঠিক আছে, চলো আমি এখন নিচে চলে এসেছি, আমি সবাইকে খেতে দেবো বলে। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। যারা নতুন বন্ধু তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করবে। যারা পুরনো বন্ধু তাদেরকেও অনেক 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 ভালোবাসা। ধন্যবাদ দিয়ে ছোট করব না, আজকের মতো এখানে বিদায় নিলাম। আজকে কেমন লাগলো ভিডিওটা সবাই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, কেউ কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ঠিক আছে, টাটা বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ব্লগগুলো কিন্তু খুব খুব ভালো আসতে চলেছে। আমার বাবার বাড়ির।